মা কি খাবো?
দেখ দেখ, তোকে বলে রোজ রোজ আমি খা ভালো খাবার দেই না, তো আজকে দেখ কি করব, দেখিস শুধু।
কি করবা?
এই দেখ কি বলতো এগুলা, তুই বল, বল না তুই, তোর আইডিয়া।
কি কি তুমি বলো, বলো না। জানি না
আইডিয়া এই হচ্ছে একটা
জিনিসটা কি।
জিনিসটা জানিস না?
না,
তাহলে চল খাওয়ার সময় দেখবি।
যেটাই হোক বড় বড় করে করবা।
বড় বড় করে করবো, তাহলে রুটি করে দিই, দিব?
হুম, না।
সর একটু সর, আমি এদিকে ঝাটকান দিলেই তো ইয়ে হয়ে যাবে।
কি হয়েছে?
তো এই হচ্ছে কি বলতো, দূরে সর।
কি বাচ্চা বলছো?
এই
ছোট ছোট,
তো লুচি তো ছোট ছোটই খায়,
একটু বড় বড় করো, একটু অনেক কিছু।
আজকে তোকে সুন্দর সুন্দর খাবার দিব জানিস।
হুম, কি
দেখিস ঠিকঠাক মতো তো ফুললো না আজকে,
ছোট ছোট করছো না, একটু বড় বড়।
তাই
হুম, ঠান্ডা নেই?
না, এটাই ঠান্ডা হয়ে যাবে, এটা থাক। কয়টা খাবি বল,
কয়টা দিবা?
বল তুই,
কয়টা হবে বলো, সে বলবো তো, আমি কি জানি।
তুই বল না।
বলবা তো তুমি।
দুইটা, তিনটা, চারটা,
জানি না,
তিনটা।
জানি না,
ও জানিস না, তিনটাও জানিস না?
না। বড় করো, একটু বড়। হুম হুম,
হুম, এই হচ্ছে ফুলকো ফুলকো লুচি।
ফুলকোটা।
তা একটা ফুলকো লুচি না দিলাম।
হুম,
যেদিন খারাপ খাওয়ার থাকে সেদিন তুমি নাটক করো না।
হুম।
আর আজকে আজকে হচ্ছে
কটা করতেছো টোটাল?
ওটা তোর, আমার খাবো না আমি।
আরে টোটাল আমার জন্য। হুম, দেখি বললে হবে না, বলো আমাকে।
দেখি কটা হয়।
অনেকগুলো হবে।
এই তো,
কি আছে?
সাথে সাথে কিচ্ছু না, চিনি দিয়ে খাবি।
হ্যাঁ, না বলো না।
দাঁড়া, ওয়েট ওয়েট, দেখবি?
হ্যাঁ, তাতেই দেখাও।
এই দেখ, টানটানা। এটা কি বলতো?
কি
এটা একটু বেশি শুকায় গেছে ঘুগনি।
হয়েছে?
আর দিব না,
না, অনেক দিয়ে দিলা।
অনেক দিলাম। দেখ, সাথে আছে পুরি, পুরি পুরি।
হুম হুম
এই দেখ, এইভাবে নিয়ে এইভাবে খাবি। কিভাবে খাই? টেস্টি দেখা।
হুম,
আলু দিব?
সব দিবা, সব দিবা।
হ্যাঁ, এখন তো কোনো কথা হয় না। এখন কি খাবি?
হুম,
চিকেন না মাটন না এগ, কোনটা খাবি?
কিছু না,
চিকেন, চিকেন। এটা চিকেন না এটা ঘুগনি বল?
চিকেন।
হুম, খা
হুম
খা। আজকে নিজে নিজেই খাবি না?
হুম
আজকে ভালো খাবার তো, ওই জন্য আজকে নিজে নিজেই খাবি।
হুম
হাত দিয়ে নিয়ে দেখা না, এক হাত দিয়ে তোল।
হুম হুম,
টেস্টি, ইয়াম্মি। এটার সাথে যদি চিকেন হতো তাহলে জমে যেত না? কি হয়েছে?
রাখলাম। এ দেখো।
কি দিয়ে খাচ্ছিস, কি করে খাচ্ছিস দেখা। কেমন হচ্ছে রে আজকে ঘুগনিটা?
হুম
শুকায় গেছে না?
হুম,
আর একটু ঝোল ঝোল করলে ভালো হতো না? ঘুগনি নিবি?
না, দাও অল্প।
অল্প।
এটুকু
হুম, আচ্ছা। হুম, এটা তো ঘুগনির থেকেও ভালো লাগতেছে।
ঘুগনির থেকেও ভালো লাগছে।
হুম।
তুই তো বললি যে একটু শুকনা হলে ভালো হতো,
হুম।
ঠান্ডা হলে আর বেশি ভালো লাগতো না। ঘুগনি আর পুরি এটা একটা একদম ফেভারিট ডিশ না?
এবার একদম বড়।
একবারে নিয়ে নিচ্ছিস?
হুম, আপ। হুম।
আমি কি দিয়ে খাবো বলতো?
কি?
চা দিয়ে। চা চা দিয়ে খেতে সেই লাগে না?
হুম। হুম।
আমি এখন চা করব, চা দিয়ে খাবো।